আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই রোজা রাখছেন। চলুন দেখে নিই আজকের বিশেষ প্রতিবেদন। প্রধানমন্ত্রীকে কেউ খেয়ালই করল না। চলুন দেখে নিই কোন সেই প্রধানমন্ত্রী। কানাডার ভ্যাঙ্কুভারের একটি হাই স্কুলের একদল শিক্ষার্থী সমুদ্র তীরে বেড়াতে গেছে। তারা সেখানে ঘোরাফেরা ও মজা করছে। এক পর্যায়ে তারা অনেক ছবি তুলল। পরে ক্যামেরার তোলা ছবিগুলো দেখতে গিয়ে তাদের চোখ ছানাবড়া হয়ে গেল। একজন খেয়াল করলো তাদের ছবিতে স্বয়ং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ছবি দেখে তারা বুঝতে পারল, যখন তারা ছবিটা তুলছিল তখন তাদের পেছন দিয়ে জগিং করতে করতে দৌড়ে যাচ্ছিলেন ট্রুডো। তার পরনে ছিল হাফ প্যান্ট, কানে ইয়ারফোন গোজা। ছবিটি দেখে তাদের নিশ্চয়ই আফসোস হয়েছে, ছবি তোলার সময় নিজের দেশের প্রধানমন্ত্রী এত কাছ দিয়ে একা একা দৌড়ে গেলেন অথচ তার সাক্ষাৎ পেলেন না। খুবই আশ্চর্যের বিষয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।